बंदे तो क्या इस हुस्न पे फरिश्ते भी फना है, बस दूर से देखिए इसे, छूना मना है, छूना मना है। थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात मजा हुस्न का आँखों से लीजिए। वक्त बर्बाद बिन बात की बातों में कीजिए, वक्त बर्बाद बिन बात की बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात मजा हुस्न का आँखों से लीजिए।
দর্শক দেখছেন, কালী পুজো উপলক্ষে এই আয়োজন করা হয়েছে। পেছনে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, মা কালীর ছবি রয়েছে, তার সামনে পাছা দেখানো হচ্ছে। হ্যাঁ, এটাই বলবো, পাছা দেখানো হচ্ছে। এই যে পাছা দেখানো হচ্ছে, মা কালী তাকিয়ে রয়েছেন। হচ্ছেটা কি রে ভাই? কি সাংস্কৃতিক মঞ্চ, মানে কি লেখা আছে, সাংস্কৃতিক কি এই এই সংস্কৃতি বাংলার? হ্যাঁ, শ্যামা পূজা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চ, এই যে লেখা আছে, পরিচালনায় রাধা গোবিন্দ কি মন্দির নাকি দেখলাম। আর স্থানটা কি, আদর্শ পল্লী, মানে বুঝতে পারছেন নামগুলো শুধু শ্যামা পূজা, সাংস্কৃতিক মঞ্চ, রাধা গোবিন্দ মন্দির, মন্দিরই মনে হচ্ছে ওদিকটা, আর স্থান হচ্ছে আদর্শ পল্লী। মানে যেসব লেখা রয়েছে তার সঙ্গে একটাও মানে মানে ওই যা হয়েছে তার সঙ্গে এই লেখাগুলো একটাও যায় না, একটাও যায় কি? কালী পূজাতে আজ কি রাত, কালী পুজো রাতে হয়, তাতে কি এই আজ কি রাত এই এই মানে এ দেখার জন্যে? হ্যাঁ, আজ কি রাত, এটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা রাধা গোবিন্দ মন্দিরের এই রুচি, এটা আদর্শ পল্লী, জায়গার নাম আদর্শ পল্লী, এটা এটা আদর্শ? একটা কিছু যাচ্ছে এই এই প্রোগ্রামটার সঙ্গে? ছি ছি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং এবং আপনারা দেখছেন Arambagh TV. এটা হতো অন্য কোনো ধর্মের কোনো অনুষ্ঠান, দেখতেন রে রে করে একটা অবস্থা তৈরি হয়ে যেত। অন্য কোনো ধর্মীয় কোনো প্রোগ্রামে এরকম নাচ করে দেখাতো একবার। মানে এখন আমি যেটা দেখতে পাচ্ছি দর্শক, এই বাংলাতে যা খুশি হিন্দু ধর্মের যেসব প্রোগ্রাম মানে এর মানে রয়েছে পুজো বা ইত্যাদি, সেটাকে কেন্দ্র করে যা খুশি করা যায়, যা খুশি। পেছনে মায়ের ছবি, মা কালীর ছবি, তার সামনে এই রকম। আরে আর কোনো সাংস্কৃতিক ব্যাপার নেই, বাংলার সংস্কৃতি নেই, কালচারাল প্রোগ্রাম নেই, গান বাজনা নেই, সাংস্কৃতিক অনুষ্ঠান কি এর আগে হয়নি? সেখানে এই রকম ছবি করেছেন, তার সামনে আজ কি রাত, মানে কালী পূজাটা কি এই আজ কি রাতের এই এইসবের জন্যে, এই নোংরামি ছ্যাঁচড়ামি কি হচ্ছে এটা? কোথায় সেই বাংলা পক্ষ? হ্যাঁ, মাঝে মধ্যে বাংলা পক্ষ, বাংলা পক্ষ একটু দেখুক কি হচ্ছে বাংলাতে, কি হচ্ছে। বাইরে থেকে লোকজন এসে নাকি এই বাংলার সংস্কৃতিকে নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ, মানে মানে কবিগুরু বা নজরুল তার বাংলা বাংলাকে শেষ করে দিচ্ছে এই বাইরে থেকে আসা লোকজন, এটা বলা হয় না? এখানকার দিদিমণি শাসকের লোকজনেরা বলে থাকেন না এটা কি হচ্ছে, কি হচ্ছে, কারা করছেন এটা? যা খুশি নাকি নিজেদের ক্লাব নিজেদের মন্দির বলে যা খুশি করবেন, যা খুশি করবেন, মা কালীর ছবি দিয়ে এসব করে যা খুশি করবেন, আর সেগুলো সহ্য করতে হবে। আমি জানি না দর্শক এটা এক্স্যাক্টলি কোন এলাকা, আদর্শ পল্লী বলে লেখা আছে, আমি এলাকার নামটা দেখার চেষ্টা করছিলাম, বত্রিশতম বর্ষ লেখা রয়েছে, আর দু হাজার পঁচিশ আমি দেখছিলাম সালটা রয়েছে, তার মানে টাটকা, এটা পুরনো ভিডিও না, কিন্তু এলাকার নামটা আমি বুঝতে পারছি না। দর্শক একটু বলবেন তো এটা কোন এলাকা? আমার খুব জানতে ইচ্ছে করছে যে এই পুজো কমিটি বা এই এলাকার যারা এইসব করেছেন আয়োজন, তারা অ্যাকচুয়ালি কারা, তাদের কি ব্যাকগ্রাউন্ড আছে, কি হচ্ছে এটা, মানে বাংলাতে হলোটা কি? এটা কালী পুজোর অনুষ্ঠান হচ্ছে এবং এই রকম পেছনে ওই মা কালীর ছবি রয়েছে, তার সামনে এই রকম চলছে, মা কালী যেন তাকিয়ে রয়েছেন দেখতেন, মানে উনিও বুঝছেন যে কি হলো বাংলাটার, কি হলো বাংলাটার, যা খুশি যা খুশি করা যায়।
দেবদেবীর মূর্তি বা ছবি সামনে রেখে যা খুশি নোংরামি, লুচ্চামি যা খুশি করা যায়। আরে গান হোক না, হ্যাঁ ওটা একটা গান, কিন্তু গানের তো প্রকারভেদ আছে না, রুচির ব্যাপার আছে না, যেখানে যা খুশি নাকি। এই যে আমি কদিন আগে দেখছিলাম তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী হচ্ছিল, সেখানেও দেখছিলাম এই গানের তালে নাচ হচ্ছিল এবং সেখানে সব নেতা নেত্রীরা এবং বিশিষ্টজনদেরকে আমন্ত্রণ করা হয়েছিল, তারাও সব চেয়ারে বসে এনজয় করছিলেন, মজা নিচ্ছিলেন। ওই যে মজা লিজিয়ে বলছেন না, আজকে রাত মজা লিজিয়ে মজা নিচ্ছিলেন সব। আমি শুধু ভাবছি যে বাংলাটা কোথায় গেল, কোন জায়গায় চলে গেল। বাংলা বাঙালির কি রুচি ছিল, স্ট্যান্ডার্ড একটা ব্যাপার ছিল। পুজোতেও সাংস্কৃতিক অনুষ্ঠান হ্যাঁ হয়, হয় না যে না, তা হয়, নাচও হয়, সবই হয়, কিন্তু বাংলা বাঙালির টাচ থাকবে, এই কেওড়া পার্টির টাচ থাকবে না। ধরুন অন্য প্রোগ্রাম হলে ঠিক আছে, পাড়াতে আরও অর্কেস্ট্রা নিয়ে এসে করা হয়, সেটা করে যান, কিন্তু যখন মা কালীর ছবি দেখতে পাচ্ছি পরিষ্কার রয়েছে, মানে ব্যাকগ্রাউন্ডে শ্যামা পূজার কথা উল্লেখ রয়েছে, সংস্কৃতির কথা উল্লেখ রয়েছে, সেখানে এটা কি করে যায়? এটা দর্শক আমার কাছে খুব অড লাগছে, খুব অড লাগছে। জানি না আপনারা কি বলবেন যে না পুজো উপলক্ষে যা খুশি করতে পারি, তো বলবেন আপনারা। তো আমি তো বলবো যে আমাদের কোনো প্রোগ্রাম হতো না, ইসলাম ধর্মের মুসলিমদের কোনো অনুষ্ঠান, সেখানে যদি এইরকম হতো না, দেখতেন কি হতো, দেখতেন কি হতো। আর হিন্দু ধর্মটা আমি জানি মানে এখন এমন একটা হয়ে গেছে যে যা পাচ্ছেন যেদিক দিয়ে পারছেন ঢোলবাজি দিচ্ছেন, মানে কোনো সিস্টেম নেই, মানে পিতৃপক্ষেই দুর্গা মণ্ডপের ফিতে কাটা হয়ে যাচ্ছে, উদ্বোধন হয়ে যাচ্ছে, ভুলভাল মন্ত্র উচ্চারণ করে দেওয়া হচ্ছে, ভুলভাল চণ্ডীপাঠ হয়ে যাচ্ছে, যে যা যা খুশি করছেন, যা খুশি চলছে এখানে। এখানে মানে হিন্দু ধর্মীয় যে প্রোগ্রামগুলো আছে না, সেগুলোকে নিয়ে যা খুশি করা যায়, এ একটা কনসেপ্ট হয়ে গেছে। মানে একটা আধ্যাত্মিকতা, বিশ্বাস, ভক্তি, মাকে ডাকা, তার কোনো কিছুই নেই, জাস্ট এনজয় আর যা খুশি। আর টানটু, টানটুটা খুব চলছে এখানে। আমি একটা বক্তব্য দর্শক আজকে শুনছিলাম, যদিও সেটা নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছে, দুরকম মতামত আসছে, কেউ বলছেন ঠিক বলেছেন, কেউ বলছেন কেন এরকম বলবেন। এক পুলিশ অফিসার, নদিয়ার সম্ভবত অ্যাডিশনাল এসপি, আমি লালটু কি হালদার নাকি দেখছিলাম নামটা, উনি একটা মন্তব্য করেছেন, দর্শক আমি আপনাদেরকে শোনাতে চাই। মানে উনি ওনার অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করেছেন, যেটা বলার চেষ্টা করেছেন, যা দেখতে পাচ্ছি যে এখানে মহিলারা ইদানিংকালে বেশি মদ মদ্যপান করছেন। আমি আমি আপনাদেরকে বক্তব্যটা একটু আগে শোনাই, তারপরে ওনার পুরো পরিচয়টাও একটু বলবো।
আপনাদের যে প্রসেশন যে যেমন লাস্ট কালী পূজায়, মানে বলতে আমার লজ্জা করছে যে মেয়েরা ইয়াং মেয়ে এসডিপিও আছে দেখছে, ইয়াং মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবারে সব থেকে প্রসেশনের ভিড় ছিল মেয়েদের এবং মদ খাওয়ার হার সব থেকে মেয়েদের দাঁড়িয়ে দাঁড়িয়ে মদ খাচ্ছে। এটা যদি শোভাযাত্রা শোভা করেন, আমি এই নিন্দা করি এই শোভাযাত্রা। আর বাড়ির মেয়েরা যদি এইরকম হয়ে যায় তো সমাজ সমাজের উচ্ছন্নে চলে গেল। ছেলেরা বদমাইশি করে, ছেলেদের তো হাত দিয়ে টেনে আটকাবে তো মহিলারাই করে চিরকাল থেকে এসছি। আর সেই মহিলারাই যদি তাণ্ডব করে তো সে সমাজ কোথায় যাবে বুঝেই নেই।
মানে উনি বলতে চাইছেন এই যে মানে প্রসেশন বের হয় না শোভাযাত্রা পুজোর, সেখানে উনি যেটা দেখেছেন যে মহিলারা মদ্যপান করছেন এবং মহিলারা মদ্যপান করে আবার পুলিশের সঙ্গে মিসবিহেভও করছেন, পুলিশ কিছু বলতে গেলে তাদের উপরে তেড়ে আসছেন। আর সেই সঙ্গে আরও উনি একটা কথা বলেছেন যে পুরুষরা বদমাইশি করে, তাদেরকে হাত ধরে টেনে আনার কথা, যাদের টেনে আনার কথা তারাই যদি এরকম মদ্যপান করেন তাহলে সমাজটা কোথায় যাবে, এটা হচ্ছে ওনার বক্তব্য। যদিও এটা নিয়ে আমি দেখছি মহিলাদের একটা অংশ তারা আবার অন্য প্রশ্ন তুলছেন যে মহিলারা কি খাবেন না খাবেন সেটা কি ঠিক করে দেবেন, মহিলাদের স্বাধীনতা স্বাধীনতা নেই, এটা একটা কেউ কেউ বলছেন। আবার কেউ কেউ বলছেন যে ও পুরুষরা খেতে পারে তাদের বেলায় ছাড়, তাদের বেলায় ছাড়, মানে তাহলে এটা কি মানে পুরুষতান্ত্রিক একটা কথা যে পুলিশ আর আর পুরুষরা অন্যায় করতে পারবেন সেটা অ্যালাউড, মহিলারা হাত ধরে টেনে আনবেন, তার মহিলাদের সব দায়িত্ব, এটা নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন। এবং সে সঙ্গে আরও যে বড় প্রশ্নটা সেটা যে মহিলা পুরুষ কেউই তো মদ্যপান করতে পারতেন না যদি পুলিশ এদিকটা ঠিকঠাকভাবে দেখতো। তারা মদের ধাবা থেকে তোলা তুলবেন, সেখান থেকে টাকা পয়সা আদায় করবেন মাসে মাসে, আর মদের দোকানগুলো জোর কদমে চলবে, সো সেখান থেকে তো সমাজ তো এমনিতেই উচ্ছন্ন যাবে। আসল জায়গাটা বন্ধ করে দিলেই তো সব বন্ধ হয়ে যায়, কেউ মদ খাবার মদের মদই পাওয়া যাবে না। অনেক রাজ্য তো আছে সেখানে তো মদ মদ পাওয়া যায় না, সুতরাং সেখানে মদ খাওয়ার কোনো চান্স নেই। তো মদের দোকানগুলো যদি অফ করে দেওয়া হয় তাহলে তো মিটে যায় বিষয়টা। তো পুলিশের তো সেটা দেখার কথা, তাহলে তার এই উচ্ছন্নের ব্যাপারটা তো আসে না। পুলিশ যদি মানে মদ, আসলে পুলিশই বা কী করবে, পুলিশ মন্ত্রী তো আবার এই কারবারটাকে রমরমিয়ে চালানোর চেষ্টা করছে। ফলে পুলিশ মন্ত্রী যেটা বলছেন উনি মহিলাদের জায়গা থেকে ব্যাপারটা বলছেন বটে, কিন্তু পুলিশ মন্ত্রী তো চাইছেন যে মদের কারবারটা ভালো করে চলুক। আমি জানি না ইনি যে এই কথাগুলো বলছেন এতে আবার রাগ করবেন কিনা পুলিশ মন্ত্রী, কারণ মদ মেয়েরা খেলে মদ বেশি বিক্রি হবে, আর বেশি বিক্রি হলে টাকা পয়সা আসবে, আর এখন তো ওটাই তো মেন কারবার না এই শাসকের, এই সরকারের। ফলে মদ খাওয়ার বিরুদ্ধে বেশি কথা বললে পুরুষ বা মহিলা, তাতে কিন্তু ওনার চাকরিও চলে যেতে পারে, ওনার চাকরিও চলে যেতে পারে। মদ খাওয়া নিয়ে কি আপনাকে বলতে বলেছে? যা খাচ্ছেন খান না, খেতে দিন না। মদ বিক্রি হলে তবেই তো আমাদের দুটো লাভ, একটা হচ্ছে ইনকাম বাড়বে, আর দ্বিতীয়ত হচ্ছে মদ খেয়ে মাতাল হয়ে থাকলে তাহলে আসল প্রশ্ন থেকে মানুষ পিছিয়ে যাবেন, মানে তার মানে মানে সেদিকে আর নজর দেবেন না। মাতালদের যেমন হয় আর কি মাতালামি, মাতালরা ঘরে থাকবেন, আর মানুষ যদি সচেতনভাবে সবসময় থাকেন তাহলে তো আসল বিষয়ে প্রশ্ন তুলবেন, উন্নয়ন নিয়ে প্রশ্ন তুলবেন, চাকরি বাকরি নিয়ে প্রশ্ন তুলবেন। তার থেকে বা মদ ফদ খেয়ে খাইয়ে দিয়ে উচ্ছন্নে যাক, সবাই ওইদিকে মাতাল হয়ে থাক, এদিকে নজর দেবে না। ফলে শাসকের দুটো লাভ, একটা ইনকাম আর একটা হচ্ছে মাতাল করে রাখো, মানে যাতে করে এদিকটাতে বেশি নজর না দেন, সচেতন হয়ে হিসেবে যাতে যাতে করে না যাতে না সারাক্ষণ থাকেন। তো ফলে জানি না পুলিশ অফিসার এই যে কথাটা বলেছেন তাতে ওনার কোপ পড়বে কিনা, তবে উনি এই যে মহিলাদের ব্যাপারে মানে আলাদা করে বলেছেন, ফলে সেই জন্য আবার এমনিতেই একটা মহিলাদের অংশের তরফ থেকে একটা প্রতিবাদ তৈরি হচ্ছে যে কেন মহিলাদেরকে এটাকে বলবেন, কেন পুরুষদেরকে উনি ক্ষমার চোখে দেখছেন। কারণ উনি বলেছেন যে পুরুষরা করতেই পারেন, তাদেরকে হাত ধরে টেনে আনার দায়িত্ব, তো সেখানে পুরুষদের ক্ষেত্রে ছাড় কেন দিচ্ছেন সেটা নিয়েও ওনার বিরুদ্ধে প্রশ্ন তোলা হচ্ছে। তো বিতর্ক মানে মিশ্র প্রতিক্রিয়া আছে। দর্শক, আপনারা আপনাদের মতামত ব্যক্ত করবেন পুলিশ অফিসার সম্পর্কে। লালটু হালদার ওনার নাম, অ্যাডিশনাল এসপি নদিয়া।
এটা হচ্ছে ওনার বক্তব্য। তো আসল জায়গাটা অফ করতে হবে, আসল জায়গাটা অফ না করলে তো কিছু হবে না। আসল জায়গাটা অফ করে দিলে, আমি যেমন প্রথম থেকে মদের বিরুদ্ধে, আমি জানি জানি না আমার দর্শক অনেক আছেন মদ্যপান করেন কিনা, চেষ্টা করবেন ছেড়ে দেওয়ার কথা। আমি সবসময় রিকোয়েস্ট করি। আমি আমি এই বয়সে এত এতটা বয়স হয়েছে তো আমি আমার চোখের সামনে অনেক কিছু দেখেছি। কলকাতার এমন কোনো বড় হোটেল নেই যেখানে আমি মানে এমনি প্রোগ্রামে যাইনি, সেখানে আমি দেখেছি অনেককে মদ্যপান করতে। আমারও বন্ধুবান্ধবরা বন্ধুবান্ধব অনেকে মদ্যপান করতেন, কিন্তু আমি নিজে একটা জীবনে অনেক আগে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি কখনো মদ্যপান করবো না, কখনো মদ্যপান করবো না। আজ পর্যন্ত মদ ছুঁইনি। সুতরাং যখন আমি না ছুঁয়ে থাকতে পেরেছি, নিশ্চয়ই সবাই তা সেটাই পারবেন, থাকতে পারবেন। তো মদের বিরুদ্ধে কেউ কিছু বললে আমি সেটাকে একটু হাইলাইট করার চেষ্টা করি। আরও অন্য প্রশ্ন হয়তো থাকতে পারে, কিন্তু মদ্যপানের বিরুদ্ধে কথা বললে, তবে ইনি যেমন শুধু মহিলাদের কথা বলছেন না, পুরুষদের কথা বলতে হবে, সবার জন্য বলতে হবে, মদ্যপান সবার জন্যই এ করতে হবে। তো যেটাই বলছিলাম যে চেষ্টা করে মদ মদ থেকে একটু সরে আসতে। মদ ভালো জিনিস না, কেন একটু বোঝেন না, মদ ভালো জিনিস না। এমনিতে দেখবেন এখন ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়া, কোলেস্ট্রল ইত্যাদি ক্ষেত্রে মদ্যপান একটা বড় ফ্যাক্টর হিসেবে বলা হচ্ছে। তো শরীরকে ক্ষতিগ্রস্ত করা, তারপরে অচেতন অবস্থায় থাকা, তো কেন করবেন? আবার আবার এই এটা করছেন করে ছেলেমেয়েরাও তারা তো বুঝতে পারে না যে আমার বাবা মদ খাচ্ছেন, মা মদ খাচ্ছেন, সুতরাং সেখানে তাদের উপরে ইফেক্ট পড়ে, তারা আরও অল্প বয়স থেকে শুরু করবেন। সুতরাং এখান থেকে সরে আসবেন। আর সত্যিই তো খুব উচ্ছন্নে যাওয়ার মধ্যে একটা ব্যাপার, মহিলারাও মানে সত্যি কথা মহিলারা মদ পান করবেন এটা আমরা একটা সময় ভাবতেই পারতাম না। আমরা যখন ছোটো ছিলাম, একেবারে ছোটো ছিলাম, যখন দেখেছি মাতাল কেউ মদকে মাতালামি করছেন, ভীষণ ভয় পেতাম তাদেরকে দেখে। মানে আগে মাতালদেরকে খুব ভীষণ ছোটোবেলা ভয় লাগতো, আর তখন ভাবতাম যে এরা মদ খায়, এই যে আমরা রাস্তা দেখছি মাতালামি করছেন এই ব্যক্তিটা, যে বাড়িতে ছেলে মেয়ে নেই, তারা কি ভাবেন, তো তারা কি করে থাকেন, থাকে ভয় পায় না, আর দ্বিতীয়ত তারা কি শিখছে, এটা আমাদের মনের মধ্যে এসেছিলো। তো মহিলারা কখনো মদ খাবেন সেটা আমরা কখনো ভাবতেই পারিনি। এটা সত্য কথা যেটা অফিসার বলছেন, সত্যি কিন্তু ইদানিংকালে মহিলাদের মদ্যপানের বিষয়টা অনেকটা বেড়ে গেছে, এবং যার জন্য অবশ্যই মহিলা মুখ্যমন্ত্রী অনেকটা দায়ী, কারণ তিনি মদের দোকানের লাইসেন্স কিন্তু প্রচুর দিয়েছেন, প্রচুর লাইসেন্স দিয়েছেন, ফলে সেখান থেকে সুযোগ আছে। আর এমনি এমনি দেখবেন কাজ কাম নেই, চলো একটু নেশা, মানুষ অবসাদেও অনেক সময় মদ্যপান করে ফেলছেন না, ছেলেমেয়েরা আজকালকার অন্ধকার দেখছেন না সমাজটাতে। ফলে দুটো ব্যাপার, ব্যাপার একটা হচ্ছে মদ্যপানের যে জায়গাগুলো সেগুলোকে বন্ধ করতে হবে, শুধু জ্ঞান দিলে চলবে না, মদ্যপানের জায়গাগুলোকে পুলিশকে আঁটাসাটো করে বন্ধ করতে হবে। আর পুলিশ মন্ত্রীর উচিত পুরো টোটাল সিস্টেমটা বন্ধ করে দেওয়া, আর ছেলে মেয়েদেরকে একটু কর্মসংস্থান কাজের সুযোগ দেওয়া, স্বপ্ন দেখানো তাদের জীবন সম্পর্কে, তাহলে তারা দেখবেন ঠিক পথে তারা এগোনোর চেষ্টা করবেন। তো সেসব না করে শুধু মানে বুলি ঝাড়লে তো হবে না। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। তো পুলিশ অফিসার বলছেন উনি ওনার নিজের চোখে দেখা যে মহিলারা ইদানিংকালে প্রচুর মদ্যপান করছেন, ফলে সমাজে অনেকটা উচ্ছন্নে চলে গেছে, সেটা পরিষ্কার। আর সাংস্কৃতিক যেসব অনুষ্ঠান চোখের সামনে আসছে সেগুলো তো উচ্ছন্নে যাওয়ার মুখে। এই হচ্ছে মানে রবীন্দ্র নজরুলের বাংলা, যেখানে কালী পুজোর মতো একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে হচ্ছে আজ কি রাত মজা লিজিয়ে। দর্শক বলবেন যদি আপনাদের এ নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।